করবে, তাছাড়া বমি করা যাবে না।
আচ্ছা, তো কোনোদিন কলা তোমার মুখে বমি করছে?
জীবনও না। আমি ওরকম পছন্দ করি না।
তো করো না এখন তো কলা তো তোমাকে জিজ্ঞেস করে বমি করবে না, ঠাস করে বমি করে দিল, তখন কি করো?
তো না, হবে না ওসব। আমি এরকম কারোর সাথে মিশি না যার কোনো এরকম ইয়ে নাই।
কলার কোনো রেসপন্সিবিলিটি নাই।
হ্যাঁ, এরকম কোনো আবালের সাথে আমি মিশি না।
হুম হুম।
আমার সব বন্ধুরা অনেক স্মার্ট, অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর।
ও, তার মানে কলা খাওয়া যাবে কিন্তু কলা বমি করা যাবে না।
হ্যাঁ, করার জায়গা তো নিচে নিচে করবে, উপরে কেন?
মানে কলা তো খান,
হ্যাঁ, কলা তো খাওয়ার জিনিস, মেয়েরা পছন্দ করে, খায়,
কেমনি কেমনি খান একটু দেখান তোমাকে।
চুষে খায়, চুষে খায়, কলা চুষে খায়, চেটে খায়, সবভাবে খাওয়া যায়।
হুম হুম। এই সর্বনাশ, আপনার কথা শুনে আমার কলা দাঁড়াই গেছে।
এ খায়া এভাবে খাওয়া যায়। দাঁড়ায় গেলে কক্সবাজার চলেন, তাছাড়া হবে না।
এই যে দেখেন আমার কলাটা।
ও মাই গড, এত বড় কেন? যা, এত বড় নেওয়া যাবে না,
হ্যাঁ, কি কে নেওয়া যাবে না কেন?
এত বড় নিলে ব্যথা পাবো, ব্যথা পাবো অনেক। তখন কি হবে?